সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো আজকে ভিডিও কি নিয়ে হতে চলেছে। আজকে কিন্তু নতুন আরও একটি ওল্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। যারা ওল্ড প্লেয়ার এই ভিডিওটা শুধু তারাই বুঝতে পারবা এবং বলতে পারবা মূলত এটা কত সিজনে ইলাইট পাস। সো গাইস, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না এবং কমেন্টে তোমার মতামত জানিয়ে দিও। এবং তুমি যে ওল্ড প্লেয়ার সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে প্রমাণ হয়ে যাবে। এখনই কমেন্ট করো এবং বলো এটা কত সিজনে ইলাইট পাস। দেখা হবে নতুন আরও একটি ওল্ড ইলাইট পাস ভিডিও নিয়ে। সো এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।